ওই ওই কিরে ওই ওই বড় আচার দন বসিস বড় এক গেড়ের সামনে কিরে তুই বড় এনে সসমস আচার মাচার লয়ে বসিস এই জায়গায় আমার হুকুম লয়ে বসিস বড় গেড়ের সামনে এগুলো করতেছস ওট বড় এন্ত সর আরে ভাই আপনি এমন করতেছেন কি লাগা আমি দোকান বসাইছি আপনার সমস্যা কি আমি কি আপনার বাড়ি ভিতরে যায় দন বসাইছি আমি রাস্তায় দোকান বসাইছি রাস্তা সরকারি জিনিস সবাই বইতে পারে ডালক দিয়ে না সয়না আনতে ওই বড় তুই আবার ফাপল্লস কোটি কোটি টাকা খরচ করে বাড়ি বানাইছি এই যে যে গার্ডেন বানাইছি তোর আচার দন

এই শশা আর আমবের স্যার আমার সংসারটা চলে যে জায়গায় বই স্যার ওই জায়গায় তো সবাই উড়াই দেয় স্যার আপনার দারোয়ানে আমার লাগে স্যার চিল্লা চিল্লি করতেছিল এটা উড়াই দিতে চাইছিল আমি কইছি যে ভাই আমার উড়াই দেন না ভাইয়া এই স্যার আর কিছু হয় নাই স্যার স্যার ওর এত কি এটা কানের নিচে দেন বাজুক আচ্ছা ঠিক আছে সমস্যা নাই তুমি বেচা কিনা করো আমি দারোয়ানে বলে আইতেছি যাতে না উড়াই ঠিক আছে স্যার আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম আসসালাম স্যার মাঝে মাঝে আমটাম লাগলে বলেন আমি পাঠায় দেবো আনে ঠিক আছে স্যার মনে কইরা বইলেন ঠিক আছে কি রে এই টেমে গিরতালা তালামারা ক্যা হয় তো দেখি তালামারা মারা কি ব্যাপার কি করে দারওয়ান না বড় গেড়ে তালাও দি দেহি মার গেছে কি ব্যাপার ঘটনা কি কি রে ভাই 20 মিনিট ধরে দাঁড়ায় আছি কোইও ও কি রুমে ঘুমাйна কি দেহি দি ইমরান ইমরান শুনছো এই যে ও ভাই গেটটা একটু কথা নাকি আরে ভাই কতক্ষণ ধরে ডাকতে আছি আমি দাঁড়াই রয়েছি বাইরে গেটটা একটু খোলো ভাই দুইটা থেকে পাঁচটা পর্যন্ত গেট বন্ধ এই টাইমটা আমার রেস্টের টাইম এখন আমি রেস্ট নিচ্ছি ঘুমাবো ভাই এনত সরেন তো সরেন ও ভাই অনেকক্ষণ যাবো দাঁড়ায় আরে বাইরে এখানে গেট খুলন যাবো না এখন আর আইটা বাজে আর অল্প একটু সময় আছে আপনি যে ঘুরে গেড়ে আহেন বাতাস বুতাস খাই আহেন জানতো ভাই বিরক্ত করেন না আরে ভাই আমি প্রায় বিশ মিনিট ধরে এই জায়গায় গুতাইতে আছি তুমি ঘুমাইতে আছো আমি বাইরে দাঁড়ায় আছি গেটটা একটু খোলো এইটা কোনো কথা বুঝছি হালকা পাতলা চা নাস্তার পয়সা না হইলে গেট খুলবে না বুঝছি আর তার ঘুমও ভাঙবে না চা নাস্তার জন্য হালকা পাতলা কিছু টাকা দিয়ে দেই এই লো চার টাকা দিছি হুম দশ টাকা কি ভাই খোলো না এর মনে হয় চার টাকায় হইবে না এরে কফির টাকা দিতে হইবে কফির টাকাই দিয়ে দেই এই লও কফির টাকা হচ্ছে পঞ্চাশ টাকা নোট পড়লো পড়তে থাক আরে ভাই খোলো না কি আর একটু বড় নোট হবে না এই লও একশো এত যখন হলো না তাইলে মনে হয় চা কফিতে তার কাজ হবে না তাকে বিরিয়ানি খাওয়ার টাকা দিতে হবে বুঝছি কি আর করার দিয়া দেই চা কফির টাকায় তোমার হলো না এই লও বিরিয়ানির টাকা দিলাম আরে ভাই গেটটা একটু না কি পরিমানে যে বিরক্ত করেন আপনি রে ভাই শান্তি একটু ঘুমাইতে না রে ভাই এই আজাদ দেসেন ভাই এটার বাহাত্তর ঘন্টার বেশি কিন্তু ম্যাথ থাকবে না ম্যাথ সীমিত গেটের সামনে আন গেরাগারি ব্যথা করে আলাইছো বুঝছো ম্যাটটা একটু বাড়াইয়া দিও নোটগুলো আর একটু বড় সাইরেন ম্যাথ অটোমেটিক বাড়বে মালিকটা কত বালা কোনো অহংকার নাই আর দারণটা একটা শয়তানের আসারি এই নেন স্যার কাটি নেন স্যার তুমি এই শশাম কয় টাকা বিক্রি করো মাসে কোন রকম চলি স্যার বেশি একটা ভালো ব্যবসা কিনা হয় না প্রতি মাসই মনে করেন একটা গাত্তি থাকে যায় দুই তিন হাজার টাকা গড় তাই ঠিক মতো দিতে পারি না এগুলো না করে তো ভালো একটা ব্যবসা করতে পারো স্যার সবাই তো চায় যে ভালো কিছু করতে এখন ভালো কিছু করতে তো পুঁজি লাগে এই পুঁজি কই পামো এর লেগে আর ভালো কিছু করতে পারি না একটা আন দেই আপনারে না না আরাম লাগবে না তুমি এক কাজ করো এই যে এটা এই পাঁচশো টাকা রাখো পাশের তো বাংতি নেই রাখো তুমি এটা রাখো আজকে বাজার করো হ্যাঁ বাহ্ মেঘনা চেতি বৃষ্টি সার মনে অনেক ভালো মনের মানুষ যেম নোক হেরে হাত ছাড়া করা যাইবো না কার শন্তির ভালো হুম ভাই আমি জানি আপনি অনেক ভালো মানুষ বুঝছেন এই মাঝে মাঝে একটু রাগ টাকা লাগে আপনি চেতি করেন এটা কিন্তু আমি বুঝি ভাই আপনার যা কিছু লাগবো আপনি খাইবে না পিছিয়ে দেবের বাড়ি ঠিক আছে ভাই ঠিক আছে আপনি দাঁড়ান আমার একটু কথা আছে আপনার মালিকের লগে আমি আম খান আমি একটু যাইয়া কথাটা কইয়াই স্যার আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম স্যার আপনার লাগে একটু কথা আসলো স্যার হ্যাঁ বলো স্যার আপনি তো জানেন যে আমার অবস্থা বেশি একটা ভালো না ছয় মাসের বাসা ওরা বাজে গেছে বাড়িওয়ালা গুডি বুড়ি লাইট থেকে সব বাইর করে দিছে এখন আমার পনেরো হাজার টাকা লাগে এখন যদি উপকারটা করতেন পনেরো হাজার টাকা না জি স্যার জি এ স্যার আসসালামু আলাইকুম স্যার আমি সময় মতো আপনাকে দিয়ে দেবো টাকাটা যেহেতু পাইলাম তাহলে আমি শসব বাইরে বাইরে যে বউর একটু সময় দিই তুমি এক কাজ করো এইখানে একটা দশ লক্ষ টাকার চেক আছে ওই যে বাইরে যে রোমান আছে নাম বিক্রি করে ও তো ওখানে স্বল্প পুঁজির একটা ব্যবসা করতেছে ওর পরিবার নিয়ে চলতে অনেক কষ্ট হয়ে যায় তাই আমি ভাবছি ওর একটা কিছু করে দেব আর আজকে ওর জন্য এই উপহারটা নিয়ে আসছি ওরে এই টাকাটা তুমি বুঝাই দিবা স্যার হ্যাঁ তো দেশে গেছে গা আপনার লোকে কি জানি কথা কইলো তারপরে তে অন্য একটা সেমরা দোকানদারি করে ওই জি গেলাম কোয়ামার কাছে এগুলো বেচে দিয়ে গেছে ওই গেছে গা আর ওর কাছে বইলে গেছে ঢাকার সর আর আসবে না একবারে চলে গেছে ও দেশে চলে গেছে হ্যাঁ কাউরাই কয় আসলে কার জন্য আমি কি করতে গেলাম আমি তো আসলে মানুষ চিনতেই ভুল করছি আচ্ছা ঠিক আছে এক কাজ করো তুমিই রাইখে দাও টাকাটা তুমি যে কোনো একটা ব্যবসার কাজে লাগায়ো আসলে দুই নাম্বারই চিন্তা ভাবনা যার মনের ভিতরে বসবাস করে উপরে উপরে সে জিতে গেলেও বাস্তবে সে হেরে যায় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ